আপনারা দেখছেন the PD news, সোজা কথা সহজভাবে।
নমস্কার, আমি জুই, আপনারা দেখছেন the PD news. Kolkata বিমানবন্দরে জেট এয়ারওয়েজের কর্মীদের প্রতিবাদ মিছিল, সরকারি সাহায্যের আবেদন জেট এয়ারওয়েজের কর্মহীন কর্মীদের।
জেট এয়ারওয়েজের কর্মহীন কর্মীরা সরকারি সাহায্যের আবেদন নিয়ে এদিন সকালে একটি মিছিল করেন। মিছিলে পা মেলান জেট এয়ারওয়েজের বিমান চালক, গ্রাউন্ড স্টাফ কর্মীরা। Airport এ থ্রি সি গেট থেকে থার্টি ই গেট পর্যন্ত তারা মৌন মিছিল করেন। কর্মীদের দাবি, যাতে সরকার তাদের বকেয়া বেতন দেয় এবং তারা দ্রুত যাত্রীদের পরিষেবা প্রদান করতে পারে। প্রসঙ্গত, কিছুদিন আগে জেট এয়ারওয়েজ কর্তৃপক্ষ তাদের বিমান পরিষেবা অস্থায়ীভাবে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেন।
আমাদের কাছে এটা অ্যাকচুয়ালি আমাদের কাছে সব থেকে দুঃখজনক দিন। আমরা কোনোদিন ভাবিনি জেট এয়ারওয়েজের জন্য আমাদের সরকারকে এরকম করে আমাদের আবেদন বলুন, নিবেদন বলুন, আবদার বলুন, একটাই জিনিস কি আমাদের জেট এয়ারওয়েজকে আবার সাহায্য করুন যাতে আমরা আবার আকাশে উঠতে পারি। না, যতক্ষণ আকাশে আমরা না উঠব কেউ আমাদের এই যে এন্টিটি, আমাদের যে ডিগনিটিটা, এটা আবার ফেরত আসবে না। কিন্তু আমাদের সব কিছুই আছে, আপনারা খালি আমাদের সাহায্য করুন যাতে আমাদের পরিবার, এই এত সুন্দর জেট এয়ারওয়েজের পরিবারটা নষ্ট না হয়। আর আপনারা যত তাড়াতাড়ি সম্ভব পারেন যে আমাদের যে ফান্ড রিলিজ করে আমাদের সাহায্য করুন। আমাদের সারা সর্বকুল মূল্যে বাইশ হাজার তাদের পরিবার রয়েছে, আপনি ভাবুন সব মিলিয়ে মিলিতভাবে এক লাখ।
বাইশ হাজার এবং তাদের পরিবার সব মিলিতভাবে
শুধু আমি বাইশ হাজার স্টাফের জন্য বলবো না, আপনি ভাবুন যে আমাদের জেট এয়ারওয়েজের সংস্থার সঙ্গে যারা অন্য অন্য পরিবার জুড়ি জড়িত আছে, ভেন্ডার্সরা আছে, স্টেক হোল্ডার যারা আছে তারাও আছেন, তাদের পরিবার জড়িত।
ভেন্ডার যারা জড়িত আছে
এই আমাদের মুখের দিকে তাকিয়ে তারা সারা জীবন বসে আছে যে তাদের পরিবার কি করে চলবে।
অনেক।
ফলে কর্মহীন হয়ে পড়েন ষোলো হাজার কর্মচারী। তাদের আর্জি কি শুনবে সরকার? তাদের দাবি কি মানবেন কর্তৃপক্ষ? ষাটটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে আট হাজার কোটি টাকার ঋণ কি আদৌ মিটবে? উত্তরের অপেক্ষায় জেট এয়ারওয়েজের কর্মীরা। উত্তর চব্বিশ পরগনা থেকে বিশ্বজিৎ দেবনাথের report, the P D news.
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর দেখতে আমাদের চ্যানেল the PD নিউজকে সাবস্ক্রাইব করুন। সব ধরনের খবর আপডেট পেতে বেল আইকনটি প্রেস করুন। The PD news, সোজা কথা সহজভাবে।
এই গরমে হাঁসফাঁস নয়, নিজেকে চিল রাখুন চিল পয়েন্টের সাথে। সহজ কিস্তিতে A C, fridge, washing machine, T V পেয়ে যাবেন এখানে। Chill point, Diamond Harbour College Road. যোগাযোগ eight four three six three double one zero double one.
আপনি কি বাজাজের টু হুইলার কিনতে চান? তাহলে অবশ্যই আসতে হবে Diamond হারবারের জ্যোতি মোটরসে। যে কোনো টু হুইলার্সের ইন্স্যুরেন্স করা হয় এখান থেকে। শুধু Diamond harbour নয়, বাজাজের টু হুইলারের বিশেষ সম্ভার নিয়ে এখন থেকে আমরা লক্ষ্মীকান্তপুরের বিজয়গঞ্জে। বাজাজ, বাজাজ মানেই জ্যোতি মোটরস।
আপনি কি নিজেকে নতুনভাবে খুঁজে পেতে চান? আধুনিকতার মোড়কে নিজেকে সাজিয়ে তুলতে চান? তাহলে অবশ্যই আসতে হবে Diamond Harbour Habib's hair and বিউটিতে। হ্যাঁ, হাবিবস এখন আপনার শহর Diamond হারবারে। তাহলে আর দেরি কেন? চলে আসুন হাবিবসে। হাবিবস এখন আপনার নাগালে।
খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel the P D News. Update থাকার জন্য বেল আইকনটি প্রেস করুন।